বলছি এই কপিটা চাষ ভালো, কপিটা মানান গোল, তারপরে ধরেন আগে ওঠে। এর আগে আমি পঁয়ত্রিশ দিনে কাটিছি, দশ বারো মন কাটিলাম। তারপরে এখন ধরেন প্রায় পঞ্চাশ মন আইডিয়া করছি, মাপা হয়নি, যাক পঞ্চাশ মন হবে। তে কপিটা ভালো, অন্য কপির চাই এই কপি আগে হয়, মাটির থেকে একটু উঁচু হয়, এটা ওই বেশ ভালোই উঁচু হয়, মাটি ছাড়া উঁচু। সুবিধা মাটি ছাড়া উঁচু হইলে বা ধরেন পচা কম লাগে বা বিষে বিষের ধারও ভালো দেওয়া যায়, বা সেচ মেয়ে দিলে একটু অসুবিধা হয় না। এই এখন ধরেন আগে যা বেশি সেটা নব্বই আশি নব্বই টাকার বেচিছে, এখন পঞ্চাশ টাকার বেচছি। আর পরে কাটলে পরে এখন তো তিরিশ হইতে পারে, চল্লিশ হইতে পারে, সে তো কথা বলা যাবে না। তো এটা হইলে আমার একসঙ্গে না গিয়ে তারা এখন দশ দিন পরে কাটবে, আমাদের দশ দিন আগে হয়ে গেল। তারপরে মালিক ছেচল্লিশ, এ জাতটা ভালো, যদি আপনার সুবিধা হয় তাহলে আপনারা এই চাষটা করেন।